সূরা ইয়াসিনের মর্যাদা, ফজিলত ও আমল। প্রখ্যাত সাহাবী ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি সকালে সূরা ইয়াসিন পাঠ করবে, সন্ধ্যা পর্যন্ত তার দিনটিকে সহজ করে দেওয়া হবে এবং যে ব্যক্তি রাতের শুরুতে সূরা ইয়াসিন পাঠ করবে, সকাল পর্যন্ত তার রাতটিকে সহজ করে দেওয়া হবে। সহিহ হাদিসগুলো দুই প্রকারের হয়, এক হলো সহিহ, আরেক হাসান। মূলত এই দুই ধরনের হাদিসই সহিহ তথা বিশুদ্ধ। তবে সহিহ হাদিসগুলো অধিক নির্ভরযোগ্য এবং মানের দিক থেকে অগ্রগামী। হাসান হাদিসও সর্বসম্মত আমলযোগ্য, কারণ হাসান হাদিস সহিহ হাদিসেরই অন্য প্রকার। সূরা ইয়াসিন সম্পর্কে একটি হাদিস বেশ প্রসিদ্ধ, তবে সেটি অত্যন্ত দুর্বল। সেটি হলো আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি বিষয়ের একটি হৃদয় থাকে, আর কোরআনের হৃদয় হলো সূরা ইয়াসিন। যে ব্যক্তি সূরা ইয়াসিন পাঠ করবে তার জন্য 10 বার সম্পূর্ণ কোরআন পড়ার সওয়াব লিখে দেওয়া হবে। আরেকটি হাদিস আছে গ্রহণযোগ্য পর্যায়ের, বিশেষত আমলের ক্ষেত্রে এই ধরনের হাদিস গ্রহণ করতে কোনো অসুবিধা নেই। হাদিসটি নিচে দেওয়া হলো। মাকাল ইবনু ইয়াসার রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের মৃতদের নিকট সূরা ইয়াসিন পাঠ করো। অধিকাংশ আলিম মৃত্যু পথযাত্রী ব্যক্তির নিকট সূরা ইয়াসিন পড়াকে মুস্তাহাব গণ্য করেছেন। হাজার বছর ধরে এর প্রচলন হয়ে আসছে। প্রধান চারটি মাযহাবের তিনটিতেই এর পক্ষে মত ব্যক্ত করা হয়েছে, তাই কেউ চাইলে এই আমলটি করতে পারেন। এর পাশাপাশি মারফু সহিহ হাদিসে বর্ণিত কালিমা তালকিনের আমলটি করতে ভুল করা যাবে না। মৃত্যু পথযাত্রী ব্যক্তি শিওরে বসে তাকে শুনিয়ে শুনিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে বলা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের মৃত্যু পথযাত্রী ব্যক্তিকে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তালকিন দাও, শিখিয়ে দাও, বুঝিয়ে দাও। তবে মৃত্যু পথযাত্রী ব্যক্তিকে কালিমা পড়তে বলা যাবে না। আলিমগণ বলেন, এই কঠিন মুহূর্তে তাকে কোনো কিছু করতে বললে সে এর বিরোধিতা করে বসতে পারে, কারণ এই সময়ে মানুষের স্বাভাবিক সেন্স কাজ করে না। তাই তাকে পড়তে না বলে নিজেরাই তাকে শুনিয়ে শুনিয়ে পড়তে থাকবে, তাহলে সে শুনে শুনে কালিমা পড়ে নিবে ইনশাল্লাহ, অথবা কালিমার ইয়াকিন নিয়ে মৃত্যুবরণ করবে।